নমস্কার, শুরু করছি আরও একটি নতুন আলোচনা। শ্রীমদ্ ভাগবতে আছে যে অবধূত চব্বিশ গুরুর মধ্য চিলকে একটি গুরু করেছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে আজকের আলোচনা। এক জায়গায় জেলেরা মাছ ধরছিল, একটি চিল এসে একটা মাছ ছুঁয়ো মেরে নিয়ে গেল। কিন্তু মাছ দেখে পেছনে পেছনে প্রায় এক হাজার কাক চিলকে তাড়া করে গেল, আর সঙ্গে সঙ্গে কা কা করে বড় গোলমাল করতে লাগলো। মাছ নিয়ে চিল যেদিকে যায়, কাকগুলো তাড়া করে সেই দিকে যেতে লাগলো। দক্ষিণ দিকে চিলটা গেল, কাকগুলো সেই দিকে গেল। আবার উত্তর দিকে যখন সে গেল, ওরাও সেই দিকে গেল। এইরূপে পূর্ব দিকে ও পশ্চিম দিকে চিল ঘুরতে লাগলো। শেষে ব্যতিব্যস্ত হয়ে ঘুরতে ঘুরতে মাছটা তার কাছ থেকে পড়ে গেল। তখন কাকগুলো চিলকে ছেড়ে মাছের দিকে গেল। চিল তখন নিশ্চিন্ত হয়ে একটা গাছের ডালের উপর গিয়ে বসল। বসে ভাবতে লাগলো, ওই মাছটা যত গোল করেছিল, এখন মাছ কাছে নাই, আমি নিশ্চিন্ত হলুম। অবধূত চিলের কাছে এই শিক্ষা করলেন যে যতক্ষণ সঙ্গে মাছ থাকে, অর্থাৎ বাসনা থাকে, ততক্ষণ কর্ম থাকে, আর কর্মের দরুন ভাবনা, চিন্তা, অশান্তি। বাসনা ত্যাগ হলেই কর্মক্ষয় হয় আর শান্তি হয়। তবে নিষ্কাম কর্ম ভালো, তাতে অশান্তি হয় না, কিন্তু নিষ্কাম কর্ম করা বড় কঠিন। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু কোথা থেকে কামনা এসে পড়ে জানতে দেয় না। আগে যদি অনেক সাধন থাকে, সাধনের বলে কেউ কেউ নিষ্কাম কর্ম করতে পারে। ঈশ্বর দর্শনের পর নিষ্কাম কর্ম অনায়াসে করা যায়। ঈশ্বর দর্শনের পর প্রায় কর্মত্যাগ হয়, দুই একজন লোকশিক্ষার জন্য কর্ম করে। অবধূতের আর একটি গুরু ছিল মৌমাছি। মৌমাছি অনেক কষ্টে অনেক দিন ধরে মধু সঞ্চয় করে, কিন্তু সে মধু নিজের ভোগ হয় না, আর একজন এসে চাক ভেঙে নিয়ে যায়। মৌমাছির কাছে অবধূত এই শিখলেন যে সঞ্চয় করতে নাই, সাধুরা ঈশ্বরের উপর ষোলো আনা নির্ভর করবে, তাদের সঞ্চয় করতে নাই। এটি সংসারীর পক্ষে নয়, সংসারীর সংসার প্রতিপালন করতে হয়, তাই সঞ্চয়ের দরকার হয়। পাখি সাধু সঞ্চয় করে না, কিন্তু পাখির ছানা হলে সঞ্চয় করে, ছানার জন্য মুখে করে খাবার আনে।
দেখো বিজয়, সাধুর সঙ্গে যদি পুঁটলি পাটলা থাকে, পনেরোটা গাঁটওয়ালা যদি কাপড় বুচকি থাকে, তাহলে তাদের বিশ্বাস করো না। আমি বটতলায় ওই রকম সাধু দেখেছিলাম, দু তিনজন বসে আছে, কেউ ডাল বাঁধছে, কেউ কেউ কাপড় সেলাই করছে, আর বড় মানুষের বাড়ির ভাঙাড়ার গল্প করছে। বলছে, আরে ও বাবুনে লাখো রুপয়া খরচ কিয়া, সাধু লোক কো বহুত খিলায়া, পুরি জিলেবি পেরো বরফি মালপুয়া বহুত চিজ তৈয়ার কিয়া। তখন ঠাকুরের কথায় সকলে হাসছেন। বিজয় তখন বলছেন, আজ্ঞে হ্যাঁ, গয়ায় ওই রকম সাধু দেখেছি, সেখানে লোটাওয়ালা সাধু। শ্রী রামকৃষ্ণ বিজয়ের প্রতি বলছেন, ঈশ্বরের প্রতি প্রেম আসলে কর্মত্যাগ আপনি হয়ে যায়। যাদের ঈশ্বর কর্ম করাচ্ছেন তারা করুক, তোমার এখন সময় হয়েছে, সব ছেড়ে তুমি বলো, মন তুই দেখ আমি দেখি, আর আমি দেখি, আর যেন কেউ নাই দেখে। এই বলে ভগবান শ্রী রামকৃষ্ণ সেই অতুলনীয় কণ্ঠে মাধুর্য বর্ষণ করিতে করিতে গান গাহিলেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। বিজয়ের প্রতি তিনি বলছেন, ভগবানের শরণাগত হয়ে এখন লজ্জা ভয় এসব ত্যাগ করো। আমি হরিনামে যদি নাচি লোকে আমায় কি বলবে, এসব ত্যাগ করো, এসব ভাব ত্যাগ করো। লজ্জা ঘৃণা ভয় এই তিন থাকতে নয়। লজ্জা ঘৃণা ভয়, জাতি অভিমান, গোপন ইচ্ছা, এসব পাশ, এসব গেলে জীবের মুক্তি হয়। পাশবদ্ধ জীব পাশমুক্ত শিব। ভগবানের প্রেম দুর্লভ জিনিস। প্রথমে স্ত্রীর যেমন স্বামীতে নিষ্ঠা, সেইরূপ নিষ্ঠা যদি ঈশ্বরেতে হয় তবেই ভক্তি হয়। শুদ্ধা ভক্তি হওয়া বড় কঠিন। ভক্তিতে প্রাণপণ ঈশ্বরেতে লীন হয়। তারপর ভাব, ভাবেতে মানুষ অবাক হয়, বায়ু স্থির হয়ে যায়, আপনি কুম্ভক হয়। যেমন বন্দুকে গুলি ছোড়বার সময় যে ব্যক্তি গুলি ছোড়ে সে বাক্য শূন্য হয় ও তার বায়ু স্থির হয়ে যায়। প্রেম হওয়া অনেক দূরের কথা। চৈতন্যদেবের প্রেম হয়েছিল। ঈশ্বরে প্রেম হলে বাহিরের জিনিস ভুলে যায়, জগৎ ভুল হয়ে যায়, নিজের দেহ যে এত প্রিয় জিনিস তাও ভুল হয়ে যায়। এই বলে পরমহংসদেব আবার গান গাহিতেছেন, সেদিন কবে বা হবে, হরি বলিতে ধারা বেয়ে পড়বে, সেদিন কবে বা হবে। বন্ধুরা, ঠাকুর মা এবং স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।